রাখতো, হাতকড়া পরিয়ে রাখতো। আমাদেরকে যে ঘরে রাখা হতো সেখান থেকে আমরা বুঝতে পারতাম না যে বাইরে কি দিন না রাত। আমরা বলতাম যে ভাই নামাজ পড়তে চাই, নামাজের সময় হয়েছে কিনা বলতে বলা হবে, বলা যাবে না। বলতে যাদের কোরআন শরীফ পড়তে চাই বলতে বলতে যে দেওয়া যাবে না করে নির্দেশ। এভাবেই রাখতে হয়েছে বছরের পর বছর। বাংলাদেশের ইসলামী আন্দোলনের ভাইয়েরা নিজেদের ঘরে থাকতে পারে নাই, বোনেরা নিরাপত্তার সাথে রাস্তায় হাঁটতে পারেনি। ঠিক এই বছর এই দিন আমাদের কাছে মনে হয়েছিল ফ্যাসিবাদ মনে হয় আরো বছরের বছর সেই দুই দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত, দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত হয়তো তারা বা অনন্তকাল পর্যন্ত তারা বাংলাদেশের এই মাটিকে আঁকড়ে ধরে থাকবে ভাইয়েরা আমার। কিন্তু কোরআনে আল্লাহ বলেছেন মাকারু মাকারুল্লাহ ইন্নাল্লাহা খায়রুল মাকিরিন। তাদের পরিকল্পনা ছিল বংশ পর বংশ তারা বাংলাদেশের ক্ষমতা চালাবে, রাজত্ব কায়েম করবে, একটি রাজতন্ত্র কায়েম করার স্বপ্ন তাদের ছিল। কিন্তু আল্লাহ পরিকল্পনা ছিল এক বছরের কম সময়ে তারা সব বংশী দেশ থেকে নির্মূল হয়ে যাবে। আজকে আমরা মুক্ত আকাশে একসঙ্গে মিটিং করতে পারছি, গত বছর এসে আমরা চিন্তা করতে পারতাম না। আমি আমার পরিবারের কাছে ফিরে এসেছি, গত বছর তারা আশা ছেড়ে দিয়েছিল, আমার মা এবং আমার স্ত্রী সন্তানরা ছাড়া হয়তো কোনোদিন ফিরে আসবো না। যে আল্লাহ আমাদের সকল নিরাশার মধ্যে আমাদের ভিতরে এই বিজয় বিপ্লব দান করেছেন, সে আল্লাহকে এই জমিন ইসলামকে কায়েম করতে পারবো না। প্রশ্ন হচ্ছে আমরা কি সেই আল্লাহর কি পরিকল্পনা, সেখানে কি আমরা আল্লাহ সন্তুষ্টির জায়গায় থাকবো না অসন্তুষ্টির জায়গায় থাকবো? আমাদের নাম কি সেখানে থাকবে যারা আল্লাহ আল্লাহ রাস্তায় জীবনকে বিলীন করেছেন, নাকি তাদের মধ্যে থাকবে যারা এই সমস্ত এই জীবনে মগ্ন হয়েছিল, আমার চিরস্থায়ী জীবন ফেলে দিয়েছি? তাহলে আমার সামনে একটি পরীক্ষা আসছে, যে পরীক্ষায় প্রমাণিত হবে কারো আখিরাতকে গুরুত্ব বেশি, তাদের কাছে দুনিয়ার তুচ্ছ, তাদের কাছে আল্লাহ সন্তুষ্টি সব। দুনিয়া দুনিয়ার ক্ষণস্থায়ী কিছুই না। যদি আমরা আখিরাতকে প্রাধান্য দিতে পারি ভাইরা আমার, আল্লাহ তার বরকতের তার আসমান জমিনের বরকতের দ্বার খুলে দেবেন এবং বাংলাদেশের মাটিকে ইনশাআল্লাহ ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করবেন ইনশাআল্লাহ। সেই ভবিষ্যৎ বিপ্লবের জন্য আল্লাহ আমাদের হাত কবুল করুন, আমাদেরকে দুনিয়ার রহমত, বরকত, সম্মান, শান্তি এবং আখিরাতের সর্বোচ্চ স্থান দান করুন। এই আমি আমার জন্য দোয়া করবেন। এই শহীদ কাফেলার অংশ হিসেবে আল্লাহ আমাদেরকে আমাদের কবুল করেছেন, তাদের শহীদ মর্যাদা আমাদের যতটুকু হায়াত আছে আল্লাহ সন্তুষ্টির জন্য আমি ব্যয় করতে পারি। আমরা সবাই, আমরা আমাদের পরিবার, পরিবার পরিজন এবং ভবিষ্যৎ বংশধরের জন্য এই ইসলাম আন্দোলনের ধারা অটল থাকতে পারে, এই দোয়া আমার জন্য করেছে এবং আপনাদের জন্য করে শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।